হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর আমি শম্পা ইউএস থেকে। তো শুরু করছি আজকে একটা ব্লগ। আর এখন বাজে আমাদের এখানে সকাল আটটা। আর দেখতে পাচ্ছ এখানে আমি নিয়েছি চিয়া সিড। তো রোজই সকালে আমি চিয়া সিডটা খাই, দেখতেই পাচ্ছ। তো খুবই ভালো হয় শরীরের জন্য। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো আজকে দেখতে পাচ্ছ এখানে সকালবেলা একটা গাছ কাটা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ গাছ কেটে তারপরে আবার গাছটাকে সঙ্গে সঙ্গে কি করছে এখানে। তো এখানে গাছ কেটে গাছের ডালপালাগুলো দেখতে পাচ্ছ এখানে একটা মেশিনের সাহায্যে এটাকে পুরো গুঁড়ো করে নেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে পাচ্ছ কি কত সুন্দর প্রসেসের মধ্যে দিয়ে এখানে গাছপালাগুলো কাটা হয়। তো এখানে বাইরেও ক্লিন করা হয় একটা মেশিনের সাহায্যে। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে এবার আমি যাচ্ছি বাস স্টপে পুচকুসোনাকে আনতে। তো দেখতেই পাচ্ছ ওর বাসও চলে এসেছে। আর আজকে ছিল এদের স্কুলের লাস্ট দিন, কারণ সামার ভ্যাকেশনে ছুটি পড়ে গেছে। আর দেখতেই পাচ্ছ খুব খুশি বাচ্চারা। তো এখানে অনেক দিনই থাকে ছুটি, তো প্রায় আড়াই মাসের মতো ওদের স্কুল বন্ধ থাকে। তো দেখতেই পাচ্ছ বাস থেকে নেমে একদম খেলাধুলা শুরু করে দিয়েছে।
Come to my house. Yeah.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুচকুসোনা স্কুল থেকে এসে একদম ঘরে খেলাধুলা শুরু করে দিয়েছে।
কি বানিয়েছি এই তো, এটা একটি গাড়ি আর মানুষটা বসছে।
দেখাও তো। বাহ, খুব সুন্দর হয়েছে। আর তারপর প্রথমবার বাড়িতে এলো আমেরিকান ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ কত কিছু নিয়ে এসেছে। তো ওর ছেলে আর আমার ছেলে একই স্কুলে পড়ে, আর ওরা দুজন ভালো বন্ধু। তো ও যখনই আসে আমাদের বাড়িতে অনেক সময় খেলা করে।
Maybe later.
তো এইদিকে পুচকু আমার ওর ফ্রেন্ডকে পেয়ে খুবই খুশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধীমান খুবই খুশি।
Hello.
Hello, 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 hello.
তো দেখতে পাচ্ছ ও বাড়ি প্রথমবার বাড়িতে আমার ফ্রেন্ড এসছে। তো ওকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো বললো ম্যাগি। তো আমি ম্যাগি বানাচ্ছিলাম ওর জন্য। তো ম্যাগিটা আমার প্রায় হয়ে এসছে, এবার আমি ওকে দিয়ে দেবো। তো বন্ধুরা এবার আমরা বিকেল দিকে চলে এসেছি একটু লেক পার্কে। আর দেখতেই পাচ্ছ পুচকু আমার খুব খুশি, তো ওকে পেয়েও খুব খুশি দেখতেই পাচ্ছ। তো বিকেল দিকে ওর মা আর আমি একটা পার্কে চলে এসেছি ওদেরকে নিয়ে। তো এখন এখানে কিছুক্ষণ খেলবে আর তারপর আমরা বাড়ি যাব। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
তো বন্ধুরা, এই পার্কটার নাম হলো লেক পার্ক। আর এই পার্কের কাছে একটা লেক আছে, তার জন্য ওর নাম লেক পার্ক। আর দেখতেই পাচ্ছ পার্কটা অনেকটাই বড়, আর বাচ্চাদেরও অনেক কিছু আছে খেলাধুলা করার জন্য। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে লেকের পাড়ে সবাই পিকনিক পার্টি করছে, আর দেখতেই পাচ্ছ কত লোকজন। তো এখন তো গরম চলে এসেছে, আর এখানে লেকের পাড়ে অনেকেই পার্টি করে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।